আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলে আমার এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তা তোমার বাড়ি জানো কোথায়?
পাবনা কাশীনাথপুর।
আপনার কাছে। তোমার নামটা?
আমার নাম নদী।
নদী। আচ্ছা, আমাদের এখানে তো আগে ভিডিও করেছো না?
হ্যাঁ, আগে করছি।
তুমি কি এখনো সাড়া পাওনি না?
না, আমি এখনো সাড়া পাইনি।
কারণ কি এখনো সাড়া পাওনি কেন?
পাই নাই মানে আমি বাড়িতে চলে গেছিলাম, এই কারণে আমি।
আর কেউ লক করেনি?
হ্যাঁ, কেউ লক করেনি।
আচ্ছা, তোমার বাড়ির আশেপাশে কেউ তোমাকে বিয়ে করতে চায় না? তুমি অনেক সুন্দর, অনেক ভদ্র মেয়ে।
বিয়ে করতে যায়, বিয়ে শাদির জন্যই করে, কিন্তু যৌতুকের জন্য।
ও মানে টাকা পয়সা নাই বিদায় আগে না, বিয়ে করতে চায় কিন্তু টাকা নাই, এজন্য আগে না।
হ্যাঁ। না। হ্যাঁ, টাকার জন্য আর বিয়ে হয়।
আচ্ছা, তোমার আশেপাশে কেউ তোমাকে হেল্প করতে চায় না বা তোমাকে একটা চাকরি দিয়ে বা
না, তারা হেল্প মেলা করছে, মানে আমারে পড়াশোনা করাইছিল।
মানুষের কতদিন আর হেল্প করবে নাকি?
হ্যাঁ, আর কতদিন দেখবে?
মানুষের তুমি চাচ্ছ না যে মানুষের দ্বারা দাঁড়িয়ে আর আমি থাকি, যেহেতু বড় হয়েছে একটা বিয়ে শাদী করে জীবন সংসারে ফিরে যেতে চাই নাকি?
হ্যাঁ, এই কারণে এই জায়গায় আসছি। হ্যাঁ।
যাক, তুমি কি ধরনের স্বামী চাচ্ছ? খুব সুন্দর লাগবে না কালো হলে চলবে?
না, আমার এই দুনিয়ার কালো আর ফর্সা নাই। আল্লাহ পাক, হ্যাঁ, তার মনটা ভালো হলেই হবে।
খালি তার মনটা ভালো থাকলে হবে। আচ্ছা, কোনো প্রবাসী বা যদি তার বাচ্চা থাকা অবস্থায় বিয়ে করতে চায়, তুমি কি বিয়ে বসবে?
হ্যাঁ, বসবো।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
কোনো ছলচাতুরি বেইমানি করবে না তো?
না, কোনো বেইমানি করবো না।
আমাদের দ্বারা কোনো লোক পেলে বা তোমাকে টাকা পয়সা দিলে 2-1 মাস কথা বলে ব্লক করে দিলে এরকম কিছু করবে?
না, ওরকম কিছু করবো না।
সত্যি বলছো না?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, যাই হোক, বাংলাদেশের কোন জেলাটা ভালো লাগে তোমার?
বাংলাদেশের 64 জেলায় আমার কাছে ভালো লাগে।
ও, যে কোনো জায়গায় বিয়ে হলে তুমি রাজি আছো, যাবে তো?
হ্যাঁ, হ্যাঁ, রাজি আছি।
পরে শ্বশুর শাশুড়ির সাথে তো খারাপ আচরণ, বাজে আচরণ করবে না তো?
না।
ও, আর আসলে ছোটোবেলা থেকে তুমি বড় হয়েছো তোমাদের পাবনাতে নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, পাবনায় বড় হয়েছো। আর এখন শ্বশুর শাশুড়ির সাথে কোনো অন্যায় বা কোনো ছলচাতুরি, কোনো তাদের কোনো কষ্ট, ও, তাদেরকে কোনো কষ্ট দিবে না?
না, আমার মা বাবা বেঁচে নেই। আমার যেহেতু মা বাবা বেঁচে নেই, তাদের আমি কষ্ট দিব না। আমার মা বাবার মতো দেখবো।
ও, তাদের মতো দেখবে তো?
হ্যাঁ।
আর তোমার স্বামী যদি তোমাকে বিয়ে শাদী করে বাইরে নিয়ে রেখে তোমাকে বাইরে, তোমাকে বাংলাদেশে বিয়ে শাদী করে রেখে যায়, বাইরে চলে যায়, 2-3 বছর পরে আসবে, তুমি কি পরকীয়ায় লিপ্ত হবে?
না না, আমি মেনে নেব।
ও, পরকীয়ায় লিপ্ত হবে না তো?
কর্ম করে খাতে হলে যেতে হবে।
খারাপ। হ্যাঁ, না তুমি তো খারাপ কাজে লিপ্ত হবে না।
না না না।
তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়, কোরআন শরীফ পড়তে পারো তো?
হ্যাঁ, আমি মুসলমান, নামাজ কোরআন পড়তে পারি। হ্যাঁ, সবই পারি।
আর তোমার স্বামী যদি তোমাকে পর্দা করে চলতে বলে, তুমি চলবে?
হ্যাঁ, চলবো।
আর মিথ্যাটা বলছো না তো?
না, মিথ্যা কথা বলছি না।
ও আচ্ছা, যাই হোক, তোমার ফোন নাম্বারটা কি আছে?
না, আমার ফোন নাই।
ফোন নাই না?
না।
তাহলে এখনও ফোন কেনোনি কেন? অনেক প্রবাসী ভাই ফোন নাম্বার চায়।
মানে অনেক কষ্ট করে মা মানে পড়াশোনা করাইছে চাচা তিনটা, তো আমি আর ফোন কিনবো কিভাবে?
আচ্ছা, রোজার মাস, ঈদের ভিতরে কেনা মানে মার্কেটকে এগুলো কীভাবে করবে, কী চিন্তা ভাবনা করছো?
সেলাই মেশিনে যা কাজ করি।
মার্কেট করতে পারবে বা টাকা পয়সা আছে যেভাবে দিন নেয় নাকি?
না, আল্লাহ পাক যেরকম চালায় সেরকম। হ্যাঁ, আল্লাহ যেরকম দিন নেয়, দিন তো নিবেই।
ও না, কষ্ট হলে তো দিন পার হবে, দিন তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
কেউ হয়তো ভালো মন্দ খায়, তুমি হয়তো শাক পাতার খাও, দিন কিন্তু যাচ্ছে, দিন কিন্তু ঠেকে নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, স্কিপ আর বাড়াতে চাচ্ছি না। অবশ্যই তুমি ভালো কিছু পাবে, আমরা দোয়া করবো। আর ইফতারি করতেছো কি দিয়ে? অনেকে অনেক কিছু দিয়ে ইফতার করে।
এই আল্লাহ পাক জামা পায়, ভাত রাত জামা পায়, এগুলো দিয়ে।
ও, ভাত দিয়ে ইফতারি করো, তেমন তো ভালো কিছু কিছু কেনার অ্যাবিলিটি তো নাই।
না।
তো যাই হোক, স্কিপ আর বাড়াতে চাচ্ছি না। মেয়েটা কোনো ফোন নেই, একদমই তো মেয়ে, দাদির কাছে মানুষ, বাপ মা মারা গেছে, বাড়ি হচ্ছে পাবনা কেশবপুর। তো মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেন একটু ভালো সময় হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।